একশো সাতষট্টি নম্বর বুথ চকমরিচে আপনি গিয়েছিলেন, সেই জায়গায় আপনি চলে আসার পরে দেখলাম কিছু ব্যক্তি সেই জায়গায় গোবর জল দিয়ে ধৌত করছেন, কি বলবেন?
ভাবতে পেরেছেন বিদ্বেষের কোন চরম জায়গায় পৌঁছেছে? কারা ধুচ্ছে? তারা তৃণমূল কংগ্রেস করে।
তার মধ্যে আপনার দলের একজন প্রাক্তন,
দেখুন, এটা নিয়ম হচ্ছে জলের জায়গা পাওয়ার জন্য বেশি হই হই করবে, এটা তো নতুন কিছু নয়। কিন্তু একটা জিনিস ভাবতে পেরেছেন? মানুষকে বলবো ভাবুন যে কেন আমার উপরে এত রাগ এদের? আমি কি অপরাধ করেছি, কি অন্যায় করেছি? কারো কাছে তোলা তুলেছি? কেউ বলতে পারবে? কারো টাকা চেয়েছি? কাউকে ভয় দেখিয়েছি, চমকেছি? কিছুই করিনি, তারপরে এত রাগ কেন আমার উপরে? আমি আমার যে ক্ষমতা এক্সারসাইজ করছি এবং মানুষের জন্য অধিকারের কথা বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে চিৎকার করছি। রমজান মাসে ফলের দাম কেন বেড়ে যাচ্ছে কথা বলাটা হয়তো আমার অপরাধ। ফেক এসটি এসসি সার্টিফিকেট এত ইস্যু হচ্ছে কেন এই বলাটাই হয়তো আমার অপরাধ। কেন ওয়াকফ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে এই দাবি, মানে ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে আনতে হবে হয়তো এই বলাটাই আমার অপরাধ। একইভাবে দেবত্ব সম্পত্তি কেন লুট হয়ে যাচ্ছে সেটা ফিরিয়ে এনে আবার মন্দির বা দেবদেবীর নামে তুলে দেওয়া হবে, সেটা হয়তো বলা আমার অপরাধ হয়ে যাচ্ছে। জলজমি জঙ্গলের অধিকার ফিরে পাওয়ার কথা বলাটা হয়তো আমার অপরাধ হয়ে যাচ্ছে। ছেলেগুলো ছেলেগুলো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে, প্রায় দশ লক্ষ বিএড করে ছেলে মেয়ে বসে আছে, চাকরি পাচ্ছে না, এসএসসি নেই। হ্যাঁ, দু হাজার সতেরোতে লাস্ট অ্যাপ্লি ইয়ে হয়েছে, নোটিফিকেশান হয়েছে। এই কথা বলছি যে আর স্কুলগুলোতে শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হতে চলেছে। এই দাবিগুলো মানে বন্ধ কেন হবে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দায়, হয়তো এই দাবিগুলো আমার তোলা অপরাধ হয়ে যাচ্ছে। ওই জন্য আমি কোনো জায়গায় গেলে তারপরে সেখানে ওই আপনি যেটা বলেন গোবর দিয়ে নাকি লেপে দিচ্ছে, ব্যাপারটা হচ্ছে গোবর দিয়ে লাপুক আর আতর দিয়ে অভ্যর্থনা জানাক, আমি আমার কর্তব্যে অবিচল থাকবো। আমার যে ডিউটি আমি সেটা পালন করবো। আমার ডিউটি হচ্ছে এই অন্যায়েরগুলো প্রতিবাদ করা, আমি প্রতিবাদ করে যাব।
আপনার আপনার দলের প্রাক্তনী এবং আরও একজন তৃণমূল নেতা ওহিদুল মোল্লা বলছেন যে নওশাদ সিদ্দিকী হলো ক্যান্সার, তো গোবর দিয়ে মা বোনের আগে ভাইরাস দূর করতে আমি ভাইরাস দূর করছি। আর আপনার দলের প্রাক্তনী যে আমি সূত্র মারফত খবর, তিনি বলছেন যে একটা নোংরা মানুষ নওশাদ সিদ্দিকী, সেই জন্য আমি এই গোবর জল দিয়ে পরিষ্কার করছি।
দেখুন একটা কথা বলি, ক্যান্সার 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 তো আর আপনার এ দিয়ে হয় না, গোবর দিয়ে তো ক্যান্সার। ওটা হয়তো গোবলায়ের কথা, ওটা আর এস এস এর কথা, বিজেপির কথা। তাহলে কি আর এস এস বিজেপির কথা, আর এস এস বিজেপির কথা এরা ওঠা বসা করছে? ওরা বলে গরুর দুধে কি আছে, সোনা আছে, ক্যান্সার, গরুর গোবর গায়ে মাখলে শরীর ভালো হয়ে যাবে, তাহলে কি আবার ক্যান্সার কি মুক্ত হয়ে যাবে? তো ক্যান্সার মুক্ত করার জন্য ক্যান্সার ইনস্টিটিউট বড় বড় খুলছে না কেন? ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট খোলা দরকার ছিল, সেটা করেনি এরা। আর কে নোংরা কি ইয়ে সেটা মন জানে পাপ আর মা জানে বাপ, কে কার সাথে নোংরামি করেছে কি করেছেন সেটা মানুষ জবাব সময়ের সাথে দেবে।
আপনি বিধানসভা জিতেছেন ভাঙড়ে সাড়ে চার বছর সর্বোচ্চ, সেই জায়গায় কুড়ি বছরে যাদবপুর লোকসভায় তৃণমূলের দখলে রয়েছে। প্রথমে আপনার কবির সুমন, সুগত বসু, তারপরে মিমি, এখন সায়নী ঘোষ। তাহলে তাদের কি দায় বর্ষায় না যে ভাঙড়ে উন্নয়ন করতে?
একদম একদম সে প্রশ্নগুলো উত্তর দিতে পারবেন। আমি বলেছিলাম তো লাস্ট পাঁচ বছর মিমি চক্রবর্তী ভাঙড়ের তার তার এমপি ল্যাডের কত টাকা খরচ করছে দেখাতে পারবে?
উত্তর দিতে পারছে না। আর আমার আমার সব ডেটা আছে, দু একদিনের মধ্যে কি ভয়ঙ্কর কাণ্ড করছি গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা দেখতে পাবেন। আমি যে সমস্ত কাজগুলো জমা দিয়েছি ডিলে করেছে, আমার কাজে নেম প্লেট দেয়নি, কাজ হয়েছে নেম প্লেট সেখানে বসায়নি, অনৈতিক কাজ করেছে যাতে আমাকে কুলসিত করার জন্য। তারপরেও বলছি, আমি পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই, আমি সাড়ে চার বছর এখনও হয়নি, পাঁচ বছর শেষ হয়ে যাবার শেষ হওয়ার পূর্বেই আমি টোটাল আমার হিসাবটা, আমার এক বছরের তিন সাড়ে তিন, পাঁচ বছরের তিন সাড়ে তিন কোটি টাকা কোথায় কিভাবে খরচ করেছি সেগুলো টোটাল খতিয়ান আমি জনগণের কাছে পৌঁছে দেবো ভাঙড়ে।
এছাড়াও অধিকাংশ পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তৃণমূলের দখলে রয়েছে। এই কথা আমি বলেছিলাম বলে তৃণমূলের এক নেতা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার করে আমাকে ধুমকি দেওয়া হয়েছে এক প্রকার, যে ভাঙড়ে এলে আমার ব্যবস্থা করে দেওয়া হবে। এই সত্য কথা বলা।
ওদের ওরা সত্য কথা হজম করতে পারে না। এখন এখন অন্ধকার জগতের প্রাণী আলোকে পছন্দ করে না, এটা মাথায় রাখবে না। তো ওরা আপনার সত্য কথাকে পছন্দ করে, অসত্য অসত্য পন্থা অবলম্বন করে ক্ষমতায় টিকে আছে। যেদিন অসত্যের বেড়া আমরা ভাঙতে পারবো সেই দিন ওটা খান খান হয়ে যাবে।
আচ্ছা, ট্রেনে দেখলাম যে একটা মহিলা, একটা বয়স।
এই দুটো করে দাও না। হ্যাঁ,
আমরা ট্রেনে দেখলাম একজন সতেরো থেকে আঠারো বছরের যুবতী বলতে পারেন এবং মহিলা বলতে পারেন, তিনি একজন বৃদ্ধা বয়স্ক দাড়িওয়ালা ভদ্রলোককে অন্যায়ভাবে মারধর করলেন এবং দুর্ভাগ্যজনকভাবে ট্রেনের অধিক বগির অধিকাংশ মহিলাকে সমর্থন করলেন। কি বলবেন?
দেখুন কে কাকে সমর্থন করছে এখন একটা রীতি হয়ে গেছে। এখন রীতি হচ্ছে আর মহিলাদের মহিলাদের পক্ষ নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। দেখুন আমি দুটো কথা বলবো। এই দাঁড়িওয়ালা বয়স্ক লোক বললেন, এই দাঁড়িওয়ালাতে বা মুসলমান রোজাদারের সিম্প্যাথি আমি নিতে যাব না। আমার প্রথম কথা হচ্ছে, অভিযোগ উঠেছে, মহিলাটি অভিযোগ করেছেন, তবে অফিসিয়াল কোনো অভিযোগ নয়, ভারবালি অভিযোগ। ওই পুরুষ নাকি তার ভিডিও রেকর্ড করেছে। যতটুকু জানতে পারছি একটা তিরিশ মিনিটের মতো ভিডিও রেকর্ড হয়েছে। টোটালটাই পাবলিক ডোমিনে আসা দরকার, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যেটা, সেটা যদি আমি ধরে নিলাম পুরুষ ব্যক্তিটি, বয়স্ক ব্যক্তিটি দোষী, কি দোষী হওয়ার জন্য আপনি আমি তো আইন হাতে তুলে নিতে পারবো না, এর বিরোধিতা আমি মহিলাটার করছি। হ্যাঁ, এবার যদি বলুন আপনার বাড়িতে কেউ চুরি চোর চোর চুরি করতে গিয়েছে, আপনি ধরা ফেলেছেন চোরটাকে, আপনি তাকে কি পিটিয়ে মেরে দেবেন? আপনি আইন হাতে তুলে দেবেন? আইন আদালত বিচার ব্যবস্থা পুলিশ প্রশাসনের ঊর্ধ্বে আপনি নাকি? যে অন্যায় করেছে তাকে নির্দিষ্ট ফর্মে গিয়ে অভিযোগ দায়ের করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার। এবার একটা বিষয় নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, যে আট দশ সেকেন্ডের নাকি একটা ভিডিও কাটিং করে ছেড়েছে ফেসবুকে কেউ, দিয়ে বলছে এটা আপনার ওই বয়স্ক মানুষটি অপরাধী। আর আবার অন্য পক্ষ থেকে বলা হচ্ছে যে তিরিশ মিনিটের ভিডিও, এটা কোনো অল্প ভিডিও ছাড়ালো। এই দুধকে দুধ পানিকে পানি করতেই পারবে একমাত্র প্রশাসন। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে প্রয়োজনে ওই বয়স্ক ব্যক্তিটির মোবাইলকে সিজ করা হোক, দরকার লাগলে ফরেন্সিক ল্যাবে পাঠানো হোক, এই ভিডিও সত্যতা কী আছে, ইচ্ছাকৃতভাবে কি অনিচ্ছাকৃতভাবে ভিডিও করেছে না করেছে সেগুলো যেমন তদন্ত হোক। যদি বয়স্ক ব্যক্তির ইচ্ছাকৃতভাবে এই অন্যায়টা করে অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। সাথে সাথে এটাও বলবো, যেভাবে আইন হাতে তুলে নিয়ে ওই ভদ্রমহিলাটি মারধর করে এবং কুৎসিত ভাষায় আক্রমণ করেছে, এর বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা গ্রহণ করা দরকার। নাহলে এই প্রবণতা যদি বেড়ে যায়, আইন হাতে তুলে নেওয়া, তাহলে আইন আদালত বিচার ব্যবস্থার প্রতি আর মানুষ ভরসা রাখবে না। কেউ যদি অন্যায়ও করে তাকে পিটিয়ে হয়তো মেরে দেবে। ওই ঘটনাটা তো মব লিঞ্চিং হয়ে যেতে পারতো ওই পুলিশটি। এই ধরনের ঘটনা আমরা উত্তরপ্রদেশ, রাজস্থানে দেখেছি, যেটা পশ্চিমবাংলা দেখলাম। এটা পশ্চিমবাংলার মাটি নয়।
এই যে আপনি বললেন আইন শৃঙ্খলা বিবাদ হতে পারে, এরকম ঘটনাটা ঘটতে পারে, ইতিমধ্যেই ঘটছে। এরা এই ট্রেনে এটা দুটো ঘটলো। আপনারা বারুইপুর বারুইপুরে বৃন্দাখালীতে দেখলে মসজিদে ঢুকে পেশাব করে দিল, ইমাম সাহেবের বাড়ি ঘর ভাঙলো। বর্তমানে তো এই সরকারের আমলে যারা সরকারের রয়েছে তারা বলে মুসলিম দরদি, এবং কিছু মানুষও বলে মুসলিম দরদি।
ঘোড়ার ডিঙে সংখ্যালঘু তোষণের নামে সংখ্যালঘুদেরকে শোষণ করা হচ্ছে। এই মুহূর্তে পশ্চিমবাংলার রাজ্যে, পশ্চিমবাংলায় জেলে প্রায় পঁচিশ হাজার মানুষ বন্দী আছে। তার মধ্যে তেইশ হাজার, এই তিন হাজার হচ্ছে ফরেনার্স, বিদেশি, বাইশ হাজার মতো হচ্ছে ইন্ডি পশ্চিমবাংলা বা ভারতবর্ষের নাগরিক। আপনি দেখলে দেখা যাবেন প্রায় সেভেন্টি পার্সেন্ট মুসলিম সমাজের ছেলে মেয়েরা আছে ওখানে। আর এই সেভেন্টি পার্সেন্টের মধ্যে হেভি অংশ মিথ্যা মামলায় রাজ্য সরকার তাদেরকে জেলে রেখে দিয়েছে। কোথায় দরদি? আমি একটা যেটা দিচ্ছি যে সাড়ে আট হাজার মতো স্কুল বন্ধ হচ্ছে, কোথায়? যেখানে মুসলমানরা বেশি থাকে, দলিতরা বেশি থাকে, আদিবাসীরা বেশি থাকে। সব ভালো আছেন? সেই স্কুলগুলো বন্ধ করার চেষ্টা চেষ্টা চলছে। স্কুলের টিচার নাই, শুধু নামকা অবস্থায় মুসলমানদেরকে ভালোবাসে, কিন্তু দিনের শেষে মুসলমানদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে এই সরকারের আমলে।
সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে এবং বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষেরা ক্ষোভের মুখে পড়ছে। তাহলে মমতা ব্যানার্জি কি চোখে এক বড় কালো চশমা পরে রয়েছে?
সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের প্রধানরা, প্রধান যিনি আছেন বা তার দল বলেছিল দু হাজার একুশ সালে ভোট দাও আমাকে, বিজেপিকে আমি আটকাবো। বিজেপিকে আটকানো তো দূরের কথা, সাতাত্তরটা উপহার দিয়েছে। তার সাথে সাথে শুভেন্দু বাবু যেভাবে সকাল সন্ধ্যা বিষ উগলাচ্ছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না কেন? আবার উল্টে কি বলছে, সংখ্যালঘুরা যদি রাস্তায় নেমে সামলাতে পারবে তো? ও সংখ্যালঘুরা ভোট দেবে, সরকার তৈরি করবেন, মুখ্যমন্ত্রী চেয়ারে বসাবেন, মন্ত্রীদেরকে চেয়ারে বসাবেন, তাদেরকে যখন কেউ অবৈধভাবে আক্রমণ করবে, অনৈতিক ভাষায় গালিগালাজ করবে, আবার তাদেরকে নেমে প্রোটেস্ট করতে হবে। তাহলে সরকারকে রাখার দরকার কি? অন্য অন্য কাউকে ভোট দিক।
বলছেন ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খান বলছেন যে নওশাদ ভয় পেয়েছে, ভাঙড়ে জেতার কোনো রাস্তা নেই, এবারে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে দাঁড়াবেন।
সময় কথা বলবে। আমি যার নাম বললেন তাকে আমি চিনি না, সত্যি বলছি। আমার নামে আমাকে আঘাত করে, আইএসএফকে আঘাত করে হয়তো হাইলাইট হওয়ার চেষ্টা করছে।
ঠিক আছে, ধন্যবাদ।
মসজিদে যেমন কেউ আক্রমণ করেছে অন্যায় কাজ, মন্দিরেও আগুন লাগিয়েছে সেটাও অন্যায় কাজ। সে খবরটা তোমাকে জিজ্ঞাসা করতে হবে আমাকে ভাই।
আমরা দেখেছি যে আজকের গড়িয়া শীতলা মন্দিরে আগুন লেগেছে, তাই নিয়ে বিজেপির বিভিন্ন তারা মানে রাস্তায় নেমেছে, কি বলবো?
হ্যাঁ বলো। দেখুন, ওটা বারুইপুরের একটি শীতলা মন্দিরে মূর্তি ভাঙচুর হয়েছে এবং আগুন লাগিয়েছে খবর পেয়েছি। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ করছি। কদিন আগেই দেখেছিলাম বৃন্দাখালীতে মসজিদে ঢুকে, ওয়ালাইকুম আসসালাম, বৃন্দাখালীতে মসজিদে ঢুকে মসজিদের পবিত্রতা নষ্ট করেছে, কোরআন শরীফ, মাইক ভাঙচুর করেছে, অনেক নোংরামি করেছে, তার বিরুদ্ধে কথা বলেছি, সেটাও সাম্প্রদায়িক শক্তি মাথা ছাড়া দিচ্ছে বাংলাকে সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দেওয়ার জন্য। আর গতকালকে যে ঘটনা ঘটলো, শীতলা মন্দিরে ঢুকে মূর্তি ভাঙচুর এবং ওখানে আগুন লাগিয়েছে অভিযোগ আছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি, যে বা যারা এই মানে এই সাম্প্রদায়িক কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদেরকে কোনো রকমভাবে না রেহাত রেহাই পায়, সে যে কেউ হবে, দেখার দরকার নেই। যে বা যারা এই ধরনের অপকর্ম করে বাংলার সৌহার্দ্য, বাংলার সম্প্রীতি, বাংলার বাংলার ঐতিহ্যকে নষ্ট করার চেষ্টা করছে, কঠোর হস্তে তাদেরকে দমন করতে হবে। সাথে সাথে আমি সাথে সাথে আমি জনসাধারণের উদ্দেশ্যে এটাই বার্তা, বাংলার যে সম্প্রীতি, বাংলার ঐক্য আমরা কোনোভাবেই ক্ষুণ্ণ হতে ক্ষুণ্ণ হতে দেব না। যারা চক্রান্ত করে এই মসজিদের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করছে, মন্দিরে আক্রমণ চালাচ্ছে, তাদের বিরুদ্ধে হাতে হাত রেখে ঐক্যের সাথে প্রতিবাদ করতে হবে।
সর্বশেষ প্রশ্ন, কুম্ভ মেলায় দেখেছি যে মুসলিমদের দোকান দিতে বাধা দেওয়া হয়, আপনাদের কি ফুরফুরা শরীফ ওখানে হিন্দুদের হিন্দুদের
না ভাই, এসব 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 দাদা হুজুর পীর রহমতুল্লাহ শুধুমাত্র একজন যে ভালো আছেন, শুধুমাত্র একজন ধর্মগুরু ছিলেন না, সাথে সাথে তিনি সমাজ সংস্কার ছিলেন, তিনি দক্ষ একজন রাজনীতিবিদ ছিলেন। তিনি আমার তিনি আমাদেরকে যে সম্প্রীতির পাঠ পড়িয়ে গেছেন তার বাইরে আমরা যেতে পারবো না। তিনি যে শিক্ষা দিয়ে গেছেন আমরা শুধু ক্যারি ফরওয়ার্ড করছি, তার বাইরে আমরা যেতে পারবো না। এখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নেই। আমাদের এই পবিত্র ফুরফুরা শরীফের মাটিতে, পবিত্র ফুরফুরা শরীফের মাটিতে ভিন্ন ধর্মের মানুষরা আসেন, ভিন্ন ধর্মের মানুষরা যান, ভিন্ন ধর্মের মানুষরা দোকান করেন। শুধু তাই নয়, এটা আমি বলে রাখি, ফুরফুরা শরীফ ঐতিহ্য হচ্ছে ফুরফুরা শরীফ প্রচুর বড় এলাকা নিয়ে যত দিন যাচ্ছে জলসা বাড়ছে। এমন ঘটনা আপনারা গিয়ে দেখতে পারেন, আমাদের হিন্দু সমাজের মানুষদের উঠোনে বাইক রাখা থেকে শুরু করে তাদের উঠোনে তাদের বাড়িতে থাকা থেকে শুরু করে মুসলমান ভাইয়েরা যারা তীর্থযাত্রীরা আছে, মানে বছর বছর তারা এরকমই প্র্যাকটিস তাদের হয়ে গেছে। যাবো গিয়ে অমুক কাকার বাড়িতে থাকবো, তার বাড়িতে গ্যারেজ গাড়ি রাখবো, তার বাড়িতে বাইক রাখবো। এই আমাদের ফুরফুরা শরীফের প্র্যাকটিস, এটা আমরা কোনোভাবেই ক্ষুণ্ণ হতে দেবো না। এখানে কোনো সাম্প্রদায়িকতার কোনো স্থান নাই।
ভাইজান, যে বারুইপুরে শীতলা মন্দিরে যে ঘটনাটা ঘটেছে, এটাও কি আসলে একটা হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর চেষ্টা বিজেপি?
আপনি বললেন যে ফুরফুরা শরীফে
এরপরে করবো।
উত্তরসূরি কেন বেরোলেন না এখনো পর্যন্ত?
ব্যাপারটা হচ্ছে দেখুন, দাদা হুজুর রহমতুল্লাহ বিভিন্ন লাইফ স্টাইল, তিনি ধর্ম সংস্কার যেমন করেছিলেন, সমাজ সংস্কার করেছিলেন, সামাজিক বার্তা দিয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং রাজনৈতিকভাবে তিনি বিচক্ষণ ছিলেন। আমরা সেই অর্থে হয়ে উঠতে পারিনি। কাইয়ুমুজ্জামান আলা হযরত বড় আব্দুল হাই সিদ্দিকী, যাকে আমরা বড় হুজুর বলি, দাদা হুজুর রহমতুল্লাহের বড় সন্তান, তিনিও কিন্তু তার যদি আপনি জীবন হিস্ট্রি পড়েন রাজনৈতিকভাবে চরম বিচক্ষণ ছিলেন। তারপরে আমাদের রাজনীতির মঞ্চ থেকে একটু দূরে চলে এসেছিলাম। আমি আবার নতুন করে আমার বড় ভাইজান আমাকে এগিয়ে দিয়েছেন, আমরা আবার নতুন করে রাজনীতির ময়দানে আমরা এগিয়ে যাচ্ছি।
আবার শুরু করছেন নতুন করে।
অবশ্যই।
ধন্যবাদ।
বলো তোমার কি অবৈধ?
আপনি একজন বিধায়ক।
না অবৈধ কি এরা? আমি ভাই এই কি বলে টেবিলের তলাতে টাকা নিয়ে নি, কেমন ক্যামেরা টাকা নিচ্ছে, দিয়ে যাচ্ছে হাতে গুঁজে।
ভালোবাসা।
দেখো তোমার সাথে কথা বলছি, হাতে গুঁজে দিয়ে চলে যাচ্ছে। দেখুন এটা এটাতে কারো ঈর্ষা হলে কিছু করার নাই। এটা হচ্ছে অবৈধ নয়, এটা বৈধ পন্থাই অবলম্বন করছি। আর এই টাকার কি করি, তিন বিগত দু বছর কি করেছি আর আগামী এই বছর কি করব পরে আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
ভাইজান, বিরোধীরা প্রশ্ন তুলছে যে আপনার এত ফ্যান ফলোয়ার্স রয়েছে, তাহলে রাজনীতিতে আসার
সব আসছে, সব আসছে। ভোট যদি চুরি করে নেয় এরা কি করবে? এরা মারপিট করে জান দেবে? এদেরকে জান দিতে বলবো নাকি আমি? সব দিচ্ছি, ভোট সব দিচ্ছি।
ঠিক আছে, অনেক
ওটা খুলে দাও, ওটা খুলে দাও।
তারাবির পরে করে নেবো ওটা।
আমরা বের করে দাও, বুঝতে হ্যাঁ, এটা খুলে দাও, খুলে দাও এটা।
হ্যাঁ, ওটা মাত্র ওই তারাবির
পড়ছে তো রে। ওটা ফার্স্ট প্রথমে দিয়ে দেবো ওইটা।